করতে বেশ ভালোই লাগে, কারণ মাছ যদি ছোটে তাহলে উল্টে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। চলো রান্নাটা করতে থাকি, তারপর কমপ্লিট করে তোমাকে দেখাবো রান্নাটা কি করছি। তো আজকে সারাটা দিন কি করলাম, সারা দিন বলতে পারো আজকে আমি সারাদিন শুয়ে বসে হালকা মানে একটু অল্প সিম্পল রান্না করেই আমার কমপ্লিট করে নিয়েছি। দিয়ে সারাদিন স্নান খাওয়া করে ঘুম আর ঘুম। তা তোমরা সবাই কি কি করেছো আজকে সারাদিন আমাকে জানিও, যে সারাদিন তোমাদের আজকে কীভাবে কাটলো, কে কেমনভাবে কাটিয়েছো, এটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, প্রায় অলমোস্ট আমার মাছগুলো ভাজা হয়ে গেল।
মাছ ভাজাগুলো প্রায় হয়েই এসেছে, আর এদিকে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে এবার স্লাইস করে কেটে নেব। তো এই কাজগুলো তো প্রতিদিন থাকবেই, আর প্রত্যেকটা দিন যেন তো আমাদের কাছে নতুন হয়ে আসে, সেই নতুন দিনটার কথাই বলছি।
জীবন সব সময় গতিশীল, জীবন দেখো চলতেই থাকছে, নতুন নতুন দিন আর নতুন নতুনভাবে আমরা জীবন উপলব্ধি করি। প্রত্যেকটা দিন একটা নতুন কিছু, নতুন দিনে নতুন কিছু একটা আসবেই জীবনে, তোমার পরিবর্তন আসতে পারে, ভালো কোনো খবর আসতে পারে, ভালো কিছু আসতে পারে, বা কিছু শেখামূলক শিক্ষামূলক কাজ আসতে পারে, কিছু না কিছু।
তা সেই দিনটাকে আমাদের প্রত্যেকটা দিনকে, নতুন দিনটাকে আমাদের নতুনভাবে এনজয় করা উচিত এবং সেই পুরো দিনটা চব্বিশ ঘন্টা প্রতিটা মুহূর্ত ভালো করে বাঁচা উচিত আমি মনে করি। দেখো, জীবন একটাই, আমার সঙ্গে কেউ এসে আসেনি এবং কেউ যাবেও না। আর প্রত্যেকটা কষ্ট, দুঃখ, ফিলিংস কেউ আমারটা নিজে ভাগ করে মানে সে ফিল করতে পারবে না, পুরোটাই নিজস্ব। নিজে যদি আমি ভালো করে রাখতে পারি, এর থেকে বড় কি আছে বলো। এবার আমি দিয়ে দেব তোমার একটু গোটা জিরে দেব, একটু তেজপাতা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেব। একটা জিনিস আমাকে অ্যাড করতে হবে, যেটা হচ্ছে আমাকে একটু ডালের বড়ি দিতে হবে। ডালের বড়িটা দিলে খেতে ভালো হবে। এই যে এটা আমার হাতে বানানো ডালের বড়ি, নিজের হাতে বানানো ডালের বড়ি, এটা দিতে হবে। এটা দিলে খাবারের স্বাদটা আরও বেড়ে যাবে। এই রেসিপিটা আমি তোমাদের ভালো করে একদম প্রপারভাবে একদিনকে আমি করে দেখাবো। আজকে যেহেতু আমি রাত্রিরে রান্না করছি, সেই ফাঁকে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি হালকাভাবে। তো বড়িটা ভাজা হবে, একটু লালচে কালার, গোল্ডেন কালার হয়ে যাবে, তারপর বড়িটা তুলে নেব। আমার ভুল ত্রুটি কিছু হলে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, বা আমাকে ইমপ্রুভমেন্ট করতে গেলে আর আমার কী কীভাবে কাজ করতে হবে, কীভাবে কোন প্রসেসে, তোমরা আমাকে একটু অবশ্যই বন্ধু হিসেবে জানিয়ে দেবে। কারণ দেখো, আমি নতুন একজন ইউটিউবার ব্লগার, আমি এখন শিখছি এবং আরও শিখতে চাই। আর আমার ভুলগুলো যদি ধরিয়ে দাও তাহলেই আমি হয়তো আরও শিখতে পারবো, আমি শিখতে পারবো, সেটাই আমি শিখতে চাই। এটা আমার যে কোনো কাজই, আমি কখনোই শিখবো না বা করতে পারবো না এরকম আমার মধ্যে নেই। তো তোমরা আমাকে ভালো মন্দ খারাপ সবটাই তোমরা আমাকে জানিও। যার ভালো লাগছে সে অবশ্যই অন্তত সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর দেখো, আমি এবার এটা তুলে দিচ্ছি। দেখো, বড়িটা আমি এবার তুলে রাখবো।
বড়িটা সবার আগে ভেজে নিতে হতো। এবার আমি এখানে দিয়ে দেবো চপড অনিয়ন, তার সাথে কেটে রাখা এই আলুগুলো আমি দিয়ে দিয়ে দিলাম। এবার যাতে আলুটা ভালো করে ভাজা হয়ে যায় এবং পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, আমি এটাকে ঢেকে দেবো এবং একটু গ্যাসটাকে সিমে করে দেবো। আস্তে আস্তে রান্নাটা হবে। আমার চপার বোর্ড আছে, কিন্তু আমি এইটাতে আমার শর্টকাটে একটা ছোট্ট কাঠের টুকরোতে আমার সুবিধা হয় বলেই আমি এটাতে চপ করি। এখন লাগবে আমার হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো আমার লাগবে। আমি এগুলো নিয়ে নেব। এটা ভাজা হতে হতে আমি গ্যাসে আমার কিছু সিঙ্কের জিনিস আছে, সেগুলো আমি ক্লিন করে নিই। সন্ধ্যেবেলায় আমি এগুলো চা খাওয়ার জিনিসপত্রগুলোকে ক্লিন করে নিই। এবার মশলাগুলো দিয়ে দিই এক এক করে। চলো, প্রথমে লবণ দেব, এরপরে আমি দেব হলুদ, কিছুটা হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মেশানো আছে আমার, দেড় চামচ মতন দেব। এবার দেব রেড চিলি গুঁড়ো হাফ টিস্পুন। একটু জল দিয়ে জিনিসটাকে কষাবো, না হলে পুড়ে যাবে। এবার এর মধ্যে আমি দেব আদা, থেতো করা আদা। নর্মালি অল্প আদা হলে আমি এর মধ্যেই থেতো করে নিই। দেখো খুব সুন্দরভাবে থেতো হয়ে গেল, আদাটা মিহি হয়ে গেল। এতে একটু জল দিয়ে দিয়ে দেব। কি হলো কুটকুটি, তুমি ডাকছো কেন? দেখো আমি রান্না করছি আর সঙ্গে কন্টিনিউ আমার কুটি রানী ডেকে যাচ্ছে। কেন ডাকছো কুটকুটি? কেন? সরি, কেন ডাকছো কুটকুটি? কি হয়েছে? কি খাবে তুমি? কি তুমি কি খাবে বলো? দুধই খাবে? হ্যাঁ, কি খাবে চলো বলো। আমার রানী কোথায়? কোনটা আমার রানী? এইটা তো কুটকুটি রানী। দাঁড়াও আমি রান্নাটা করে নিই, রান্নাটা করতে দাও। বাবা গরম লাগছে প্রচণ্ড। রানী এখন কি খাবে? রানী এখন দুধ খাবে। তুমি এখন দুধ খাবে? আসো। এইভাবে মশলাটা কষা হবে।
রানী, চলো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জাস্ট ঝোলটা একটু ফুটে উঠলেই ডালের যে বড়িটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এখন আমি এতে ডালের বড়িটা দিয়ে দেবো। অ্যান্ড এটাকে একটু ধীরে ধীরে কুকটা হবে, আস্তে আস্তে করে। জাস্ট এতে মাছটাও দিয়ে দেবো সাথে সাথে। আর একটু মনে হচ্ছে জল দিতে হবে, খুব সামান্য। দেখো ঝোলটা ফুটছে, কালারটা তো খুব সুন্দর এসেছে। দেখা যাক স্বাদটা কেমন হবে, ছেলে আর বর খেয়েই বলতে পারবে যে স্বাদটা কেমন হলো। এখনও আরও দশ মিনিট মতন ফুটবে, কারণ আলুটা এখনও সেদ্ধ হয়নি, বড়িটা আর একটু ফুটবে। হ্যাঁ, প্রায় আলুটা অলমোস্ট হয়ে এসেছে, আর একটুখানি, প্রায় আর পাঁচ সাত মিনিট মতন রাখবো, রেখে আমি এই মাছের ঝোলটা নামিয়ে দেবো। পাশেই ভাত বসিয়ে দিয়েছি। আজকে রাতের ডিনারে আর কিছু হবে না, হবে না বলতে না, আমি একটা কাজ করতে ভুলে গেছি, যেটা হলো আমি এখন ঢ্যাঁড়স সেদ্ধ করব।
আমার বাড়িতে ঢ্যাঁড়স সেদ্ধ, যে কোনো সেদ্ধ সবজি ভাতে, মানে সেদ্ধ বলতে ভাতে ভীষণ ভালোবাসে। তা চলো এখন কয়েকটা ঢ্যাঁড়স এনে ভাতে দিয়ে দিই। রাত্রি অনেক হয়ে গেছে, ব্লগটাকে আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব, কারণ রান্না বান্না করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আর বেশি বড় করব না, কারণ তোমরাও এখন খাওয়া দাওয়া নিশ্চয়ই করে নিয়েছো। তো আজকে সারাদিন কি করেছি কি না করেছি সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লেগেছে। আর তোমরা যেটা করবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বি পজিটিভ থেকো, সবাইকে ভালো রেখো আর নিজেও ভালো থেকো। ততক্ষণের জন্য বলবো টাটা, গুড নাইট, শুভরাত্রি।